আকাশপরি গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? আকাশপরি গল্পের মেয়েটি মৃত্যু ভূমিমাইন বিস্ফোরণে হয়েছিল বলে ধরে নেওয়া যায়, কারণ তার মৃত্যু কিভাবে গল্পে সরাসরি উল্লেখ নেই। তবে তার মৃত্যু সম্পর্কে কিছু সূত্র পাওয়া যায় যেগুলোর মাধ্যমে তার মৃত্যুর কারণ স্পষ্টভাবে দেখা যায়। কল্পনায় মেয়েটি তার মায়ের সাথে কথা বলার এক পর্যায়ে তার মা একটি চেয়ারের দিকে তাকিয়ে থাকে। সে মেয়েটি বসতে পছন্দ করত। সেই চেয়ারটি দেখে তার কাছে যেন মনে হয় এর একটি পা নেই। আর এই সেনারি সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের দপ্তরের সামনে কেউ রেখে দিয়েছে। সেই চেয়ারটি মূলত ভূমিমাইন বিস্ফোরণের ঋণ এবং পঙ্গু হওয়া মানুষদের স্মরণে রাখা। এই চেয়ারটি যেন ভূমিমাইন পেতে রাখার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তাই ম্যাচ সেই চেয়ারটির দিকে তাকানো এখানে এ কথাই বোঝায় যে ভূমিমাইন বিস্ফোরণেই তার মেয়েটি মৃত্যুবরণ করেছে। গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। আকাশপরি গল্পের মা চরিত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত তার হারানো মেয়ের প্রতি স্মৃতিকাতর হতে দেখা যায় এবং পাশাপদ গল্প জুড়ে তার মনের অবস্থা ছিল খুবই নাজুক এবং বেদনায় সিক্ত। সন্তানের মৃত্যু কোনো মাই স্বাভাবিকভাবে নিতে, সেজন্য গল্পের মা চরিত্রটিও তা পারেননি। তিনি যেখানেই গেছেন সেখানেই তার কল্পনায় তার মেয়ের সঙ্গে যেন কথা বলেছেন। ঘুম থেকে উঠেই তিনি কল্পনায় তার মেয়ের সঙ্গে কথা বলেছেন, তাকে খুঁজতে ছাদে চলে গেছেন। মেয়ের মৃত্যু দে তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। খাবারের টেবিলে মেয়ের স্মৃতিবিজড়িত চেয়ার দেখেও তিনি কল্পনায় চলে গেছেন তার মেয়ের কাছে। আবার বান্ধবীর ছেলে তপু ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালের মারা যায়। এই মৃত্যুতেও তিনি অনেক মেয়ের মৃত্যুতে তিনি এতটাই আঘাত পেয়েছেন যে এখন কেউ মারা গেলে সেখানে যেতে পারেন না। ফলে এখানে বোঝা যাচ্ছে গল্প জুড়ে এই মা কতটা বেদনাদায়ক পরিস্থিতিতে কাটিয়েছেন। আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কি হতে পারে সংক্ষেপে লেখো। আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? এ প্রশ্নের মাধ্যমে মেয়েটির কল্পনার জগতের সৌন্দর্যের সঙ্গে তুলনা করে ঢাকা শহরের অব্যবস্থাপনা ও অসুন্দর পরিবেশকে নির্দেশ করেছে। একই প্রশ্ন আমার এলাকা সম্পর্কে করা হলে তার সংক্ষিপ্ত জবান দিতে আমি বলবো, আমাদের এলাকার মানুষগুলোর অধিকাংশই অশিক্ষিত। পরিকল্পিত সমাজ এবং পরিবেশ নিয়ে তাদের মাঝ কোনো ধারণা নেই। ফলে অধিকাংশ মানুষ এ ব্যাপারে অসচেতন। সেজন্য তারা এলাকার পরিবেশ সুন্দর রাখতে কোনোরকম পদক্ষেপ নেয় না, আবার কেউ এ ব্যাপারে উদ্যোগ নিলেও তাদেরকে কোনো ধরনের সহযোগিতা করে না। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে, নির্বিচারে গাছপালা কেটে ফেলে। অন্যদিকে গাছপালা লাগানোর ব্যাপারে তাদের কোনো চিত নেই। পাশাপাশি এলাকার নেতৃস্থানীয় মানুষ এবং প্রশাসনেরও এ ব্যাপারে তেমন উল্লেখযোগ্য পদক্ষেপ না থাকায় আমাদের এলাকাটি একটি সুন্দর ও পরিকল্পিত এলাকা হিসেবে গড়ে উঠতে পারছে না। ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। ডেঙ্গু বর্তমান সময়ের একটি মরণব্যাধি। কোনো কোনো সময়ে এর প্রকোপ এত বেশি বেড়ে যায় যে এতে অনেক মানুষের প্রাণহানি ঘটে। সেজন্য ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় বিষয়গুলো জানা জরুরি। নিচে এ বিষয়গুলো আলোচনা করা হলে, ডেঙ্গু রোগ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদেরকে সব ধরনের মশার কামড় থেকে রক্ষা করতে হবে।
তাই মশার প্রকোপ যাতে না বাড়ে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যেমন আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেননা অপরিষ্কার, আবর্জনাপূর্ণ ও নোংরা জায়গায় মশা দ্রুত বংশবিস্তার করে। ডেঙ্গু রোগের বাহক এডিস মশার বিস্তার রোধ করতে হবে। আশপাশের কোথাও যেন দীর্ঘদিন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কেননা এমন পানিতে এডিস মশা বংশবিস্তার করে। সব সময় মশারি টানিয়ে ঘুমাতে হবে। ফুল হাতা জামা কাপড় এবং মোজা পরার অভ্যাস করবে হবে। মশা তাড়ানোর ওষুধ ব্যবহার করতে হবে। এলাকায় এ বিষয়ে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে।